মুরব্বি মুরব্বি থামেন, এখনই রাগ কইরা মুরব্বি কায়দায় কোনামির উপর অত্যাচার শুরু কইরেন না। যা বলার আপনাদের স্পিনটা শেষ হইলে তারপরে বললেন, কারণ সবারই দুইটা থেকে তিনটা স্পিন এখনো পর্যন্ত এই ইপিক বক্সে বাকি আছে। দেখা যাক এই দুই তিনটা স্পিনের মধ্যে কেউ ইপিক পায় কিনা। তো ম্যাক্সিমাম লোকেই কিন্তু সেটা লাস্টের ইপিক হোক এবং ফার্স্টের ইপিক হোক, ভালো হোক মন্দ হোক, ইপিক কিন্তু মোটামুটি পাইছে। বাট অনেকেই কিন্তু এখনো পর্যন্ত ইপিক পায়নি, যেমন তাদের মধ্যে একজন আমি। আমার ফার্স্ট আইডিতে কিন্তু চোদ্দোটা স্পিন পনেরোটা স্পিন শেষ করে ফেলছি, আমি কিন্তু একটাও এখনও ইপিক কার্ড পাইনি। এবং আমার সেকেন্ড আইডি এটা, এটাতে দেখতে পাচ্ছেন যে বারোটা স্পিন আমি শেষ করে ফেলছি, এখনও পর্যন্ত একটাও ইপিক পাইনি। তো এখন কথা হচ্ছে, এই ভিডিওটা মূলত একটা কমেন্টের উপরে ভিত্তি করে ভিডিওটা তৈরি করতেছি, এটা কোনো টপিক ছিল না। বিষয়টা হচ্ছে আমার এক সাবস্ক্রাইবার আমার একটা ভিডিওর নিচেই এত বড় একটা কমেন্ট করছে যে কমেন্টটা পড়তে আমার প্রায় এক মিনিট সময় লেগে গেছে। তো সে আমার কাছে প্রশ্ন করছে যে ভাই আপনারা তো এগুলা নিয়ে ভিডিও বানান, ফুটবলের যাবতীয় সব কিছু ইনফরমেশনাল বা যে কোনো বিষয় নিয়ে ভিডিও বানান, তো আমাকে কি বলতে পারেন যে আসলে কোনামি যে এতগুলো প্লেয়ার দিল, পাঁচটা ইপিক কার্ড দিল, তাও আবার সেগুলো ফ্রিতে, যেখানে পঞ্চাশটা প্লেয়ারের মধ্যে সতেরোটাই ফ্রি চান্স ডিল, তো এতগুলো সুযোগ দেওয়ার পরেও কেন ইপিক, একটা ইপিকও অনেকেরই দিচ্ছে না, অনেকে কিন্তু একটাও এখন পর্যন্ত ইপিক পায়নি। তো এখনও স্পিন বলতে পারেন যে সবারই দুইটা তিনটা করে স্পিন বাকি আছে, কিন্তু তারপরেও সে এতটা মনের কষ্টে বলছে। তো আমি আসলে তাকে কি উত্তর দেবো? দেখো ভাই, তুমি যে কমেন্টটা করছো এই উত্তর দেওয়ার মতন ক্ষমতা আমার নাই, বাট আমি যদি কোনামির কোনো একজন অনেক নিচু পর্যায়ের এমপ্লয়ও হতাম তাও তোমাকে আমি উত্তরটা দিতে পারতাম। তো এই ভাইটার মতন এখনও যারা এই বক্সে ইপিক কার্ড পাননি, আমি তাদেরকে বলবো যে আপনারা ধৈর্য হারিয়েন না, কারণ সবারই এখনও পর্যন্ত দুইটা থেকে তিনটা স্পিন কিন্তু বাকি আছে। আপনারা লাস্ট স্পিন পর্যন্ত ট্রাই করতে থাকেন, আপনাদেরকে ইপিক কার্ড দিলেও দিতে পারে, বাট কোনামিকে নিয়ে কোনো কিছু কনফার্মলি এখন আর বলা সম্ভব না। কোনামি যতক্ষণ না আমাদের গেমের মধ্যে নোটিশ দিবে এবং ওই নোটিশটা যতক্ষণ না কেউ পড়ছে ততক্ষণ কনফার্ম করে কিছু বলা সম্ভব না, কারণ কোনামি যা কিছু করতে পারে। তো যে প্রশ্নটা আমাকে আসলে আমার সাবস্ক্রাইবার করেছে, এই প্রশ্নটা এখন প্রত্যেকটা ইউটিউবারদের মনে মনে হয়ে গেছে। মানে আমরা তো সেখান থেকে নিউজ নিয়েই বা অনেক ওয়েবসাইট ঘাটাঘাটি করেই আমি সবার সামনে আমরা হয়তোবা এই ইনফরমেশনগুলো নিয়ে আসি, বাট এখন আমাদের প্রশ্ন যে কোনামি যদি এই ফ্রি পঞ্চাশটা প্লেয়ারের মধ্যে পাঁচটা ইপিক কার্ড, এই পঞ্চাশটার বক্সে সতেরোটা চান্স ডিল তো অলরেডি ফ্রি দিয়েই দিছে, বাকি থাকে আর কয়টা? তো এর মধ্যে একটা ইপিক কার্ড আসলে সবার জন্য কনফার্মলি রাখতে পারতো। কেউ পাঁচটা পাচ্ছে, কেউ চারটে পাচ্ছে, বা হচ্ছে যে কেউ একদমই পায়নি। তো আসলে এই ভাইটা এতটাই কষ্ট পেয়ে এই কমেন্টটা আমার ভিডিওর নিচেই করছে। আসলে এই কমেন্টটা দেখে আমার নিজেরই খারাপ লাগতেছে, বাট আমি তার সাথে অ্যাডজাস্টেবল আছি, কারণ আমিও এখনো পর্যন্ত দুইটা আইডির একটাই পাইনি। একটাই বারোটা স্পিন মারছি, একটাই হচ্ছে যে চোদ্দোটা পনেরোটা স্পিন শেষ করছি আজকে। তো আমি পাইনি, সেই ভাইটাও পাইনি, আর উনি বেছে বেছে আমার ভিডিওতেই কমেন্ট করছে, যার কারণে এই ভিডিওটা নিয়ে আসা। এটা কোনো টপিক ছিল না। তো আপনাকে বলবো আসলে মন খারাপ করেন না, এখনও দুই তিনটা স্পিন বাকি আছে, আপনি ট্রাই করতে থাকেন।
কোনামি আপনার ভাগ্যে একটা ইপিক হলেও যেন রাখে, কারণ আপনি অনেক কষ্ট পাইছেন জানি। আর এই ভাইটার সাথে সাথে সবাইকে বলবো যে যারা এখনো পর্যন্ত ইপিক পাননি আপনারা আসলে কষ্ট পান না, কারণ হচ্ছে এখনো দুই তিনটা স্পিন বাকি আছে, ট্রাই করতে থাকেন, কপালে লাগলেও লাগতে পারে। এবং এখান থেকে আসলে মন খারাপ করার কিছু নেই, কারণ সার্ভারটা তাদের, কোনামি যা করবে আমাদেরকে সেটাই কিন্তু মেনে নিতে হবে। এখন দ্বিতীয় কথা হচ্ছে যে আমাদের যে version four point zero point zero যে আপডেটটা আসতেছে, আশা করি যে ওইখানে সবার জন্য কোনামি ভালো কিছুই নিয়ে আসবে। এইখানে কে কি পাইলো না পাইলো এটা দেখার দরকার নেই, আপনারা মূলত আপনাদের গেম প্লেকে ফোকাস করেন এবং হচ্ছে যে version four point zero point zero যে আপডেটটা আসছে এটা নিয়ে একটু যদি মনে হয় যে এটা নিয়ে ভাববো তাহলে এটা নিয়ে ভাবতে পারেন, কারণ হচ্ছে version four point zero point zero update আমাদের জন্য ভালো কিছুই আসতে চলেছে আশা করা যায় কোনামির কাছে, এবং সেটা খুব অল্প সময়ের আপডেট, অবশ্যই জানেন সবাই। তো এখনও পর্যন্ত কে কয়টা ইপিক পাইছেন এই ভিডিওর কমেন্ট বক্সে একটু জানিয়ে দিন, কারণ ওই কমেন্টগুলো দেখে হয়তো বা একটু কষ্ট বাড়তেও পারে বা কমতেও পারে। তো ছোট্ট একটা আনটপিক্যাল ভিডিও ছিল, ভালো লাগবে কিনা জানি না, যদি ভালো লাগে তো আমার জন্য না, যে ভাইটা এত কষ্ট পেয়ে আসলে কমেন্টটা করছে ওই ভাইটার জন্য বলবো যে একটা লাইক করে দিন, ওকে। তো আমার এই সেকেন্ড আইডিতে একটা স্পিন এখন পর্যন্ত আছে, আমি এখনও মারি নাই এটা, কারণ আমি এটা মনে মনে ভেবে রাখছিলাম যে যখন ভিডিও তৈরি করব তখন আসলে আপনাদের সামনে এটা মারবো। তো এটার আসলে কোনো ট্রিক্স ফিক্স আমি বিশ্বাস করি না, আমি তো আগে থেকেই বলছি। তো তারপরে আমি একটা ট্রিক্স অ্যাপ্লাই করে দেখি, এটা আমার সাবস্ক্রাইবারের কমেন্ট। তো ফার্স্টে আমরা শর্টে গিয়ে প্লেয়ারগুলো উল্টাপাল্টা করে নিছি। তো এখানে দেখতে পাচ্ছ যে রবার্তো কার্লোস চলে আসছে, কিন্তু একদম নিচের দিকে এক দুই তিন চার নম্বর লাইনে চলে আসছে। তো এখানে দেখা যাক রবার্তো কার্লোসের উপর একটা ক্লিক করেই মারি, দেখা যাক কি হয়। তো এখানে আসলে ক্যান্সেল সবাই করে দেখি, আচ্ছা স্পিনটা করেই দিলাম, দেখা যাক কি হয়। লাল বাতি জ্বলে নাকি হলুদ বাতি জ্বলে? না, কিছু দেয়নি সেটা জানি, কিছু দিবেও না। হ্যাঁ এই তো দিছে, থ্রি স্টারের একটা ব্যাপক প্লেয়ার দিছে, একদম টাকলা মুরাদের মতো, না মুরাদের মতো না, এটা কি জানি না কে। তবে যাই হোক, দেখতেই পারলেন আমার এই স্পিনটাতেও আমি এই আইডিতে তেরোটা স্পিন সম্পূর্ণ করলাম এবং এখনও কিন্তু আমি পাইনি। তো ভালো থাকেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ধন্যবাদ।